বিরিয়ানি খ্যাত ব্যারাকপুরে এবার আলোচনার কেন্দ্রে স্বাদ নয়, বরং পারিবারিক সম্পর্কের তিক্ততা। অভিযোগ ও পাল্টা অভিযোগে জটিল মোড় নিল এক প্রসিদ্ধ বিরিয়ানি বিক্রেতার পারিবারিক বিবাদ। এই ঘটনায় একদিকে গ্রেফতার হয়েছেন গাড়ির চালক, অন্যদিকে গ্রেফতার করা হয়েছে স্বয়ং বিরিয়ানির দোকানের মালিককেও। এই ঘটনার সূত্রপাত অনির্বাণ দাসের অভিযোগকে কেন্দ্র করে। অতি পরিচিত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস থানায় লিখিত অভিযোগে দাবি করেন, তাদের গাড়ির চালক সমীর সেন তার স্ত্রী সুমনা দাসকে ফুসলিয়ে নিয়ে পালিয়েছে। সেই অভিযোগে আরও বলা হয়, দীঘা ও পুরী ঘুরে স্ত্রীকে নিয়ে মুম্বাই পালানোর পরিকল্পনাও করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে প্রথমে চালক সমীর সেনকে গ্রেফতার করে পুলিশ। তবে দ্রুতই এই ঘটনায় আসে নাটকীয় মোড়। বধূ নির্যাতনের অভিযোগ ওঠে স্বয়ং অনির্বাণ দাসের বিরুদ্ধেই। অনির্বাণ দাসের স্ত্রী সুমনা দাস পুলিশের কাছে অভিযোগ করেন, বিয়ের সতেরো বছর ধরে তিনি স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার। তার বক্তব্য, দীর্ঘদিন ধরে মারধর সহ্য করেছে। সম্প্রতি মারধর করে আমার হাতও ভেঙে দিয়েছে। আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিই ওর সঙ্গে থাকব না। সুমনার আরও অভিযোগ, এদিন থানায় পুলিশের সামনেই অনির্বাণ দাস তার চুলের মুঠি ধরে মারধর করেন। পুলিশ না বাঁচালে আরও মারত। এই অভিযোগের ভিত্তিতেই মোহনপুর থানার পুলিশ অনির্বাণ দাসকেও গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে অনির্বাণ দাস ও সমীর সেন দুজনকেই গ্রেফতার করা হয়েছে। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হবে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনির্বাণ দাসের স্ত্রী সুমনা দাস জানান,
ঘটনা কিছু না, ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে একটা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে। এগুলো মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস করা হয়েছে। জিৎ দীর্ঘদিনই, আজকে সতেরো বছর হয়ে গেছে, দীর্ঘদিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে। আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা, যে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে। এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। আমার দু মাস আগে আমার হাত ভেঙে যায়, আমার হাতে প্লেট বসে, ঠিক আছে। এইভাবে এরম করতে করতে ও এত অত্যাচার বাড়িয়ে দিয়েছিল, এই জন্য এইবারে আমি ঠিক করেছি মানে ওর সাথে আমি থাকবো না।
হুম।
এবার এটার জন্য ওর এটা এখন একটা অ্যালিগেশন দেওয়া যে যেহেতু থাকবে না, মানে আমি নাকি পালিয়ে গেছি, আমি এরম চলে গেছি তার সাথে, এই সবগুলো। হ্যাঁ, অ্যারেস্ট করেছে, ও অ্যালিগেশন দিয়েছে, তাই জন্য অ্যারেস্ট করেছে। আমাকেও আজকে আসতে বলেছে কোর্টে, এখন বেল করতে হবে আমারও। আমি কি কি করেছি, অপরাধ কি করেছি? মার খেলাম আমি, আমি কেস খেলাম, তো কি করবো?
না, আপনাকে আপনি কোর্টে থানায় এসেছিলেন বলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমি থানায় আমাকে ডেকে নিয়ে এসেছিল, নিয়ে এসেছিলো।
হ্যাঁ।
তখন আসার পর যাই হোক অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে। করার পর বললো আপনি চলে যান, আপনি কাল সকালে আসবেন। আমি বেরিয়েছি, থানার সামনেই আমাকে এসে চুলের মুঠি ধরে টেনে আঙ্গুল মুড়িয়ে দেওয়া, ইয়ে দেওয়া, যাচ্ছে তাই করলো সবার সামনে করে। তারপর তো স্যাররা যদি দৌড়ে এসে না ধরতো আরও মারতো।
আমি কিছু চাওয়ার ব্যাপার হচ্ছে এটাই, যেটা শাস্তি দেবে প্রশাসন সেটাই ও বুঝবে। এরকম দীর্ঘদিন করেছে, আমি তো কোনোদিন আমায় কালকে স্যার এটা নিয়েও বকলো, যখন হাত ভেঙে গেছিলো কেন কমপ্লেন করেনি। এবার আমি সত্যি জানাইনি, আমি বলছিলাম ঠিক আছে ঘরের ব্যাপার থাক, সহ্য করি আরও। তো এবার সহ্যটা একদম মাথার ওপর দিয়ে চলে গেছে।
কিন্তু
না, কোন সোনা দানা নেব? সোনা দানা নিজে আমার বাবা যেগুলো দিয়েছিল তাহলে সেগুলো কার? আমার নামে অজস্র বিল আছে সোনা দানার, তাহলে সেগুলো কার সোনা?
আপনি সোনা দানা নিয়ে পালাবার কোনো ব্যবস্থা?
না, কোথার থেকে পারাবো? আমার হাত ভেঙে গেছে, দু মাস ধরে আমি বাড়িতে শুয়ে, আমার কাছে মেডিকেল রিপোর্ট কথা বলবে।
আপনি আপনি দীঘা গেছিলেন, ওখান থেকে পুরী গেছিলেন।
দীঘা গেছি, পুরী গেছি, তো আমি গেছি তা কি ড্রাইভারের সাথে গেছিলাম নাকি? সেটা তোকে প্রমাণ করতে হবে। এরকম বলে দিলে তো হবে না। আমিও বলতে পারি ও ও অনেক মেয়ের সাথে অনেক কিছু ঘুরেছে ফিরেছে। আমি কোনোদিন এগুলো নিয়ে বলিনি।
ঠিক আছে,
আমি যদি বলতে দাঁড়াই অনেক কিছু বলতে পারি।
আপনার নাম?
শ্রমনা দাস।